30টি চকলেটের 4টি প্যাকেট কিনে 15 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে?
দেখো আমরা 4 প্যাকেট লজেন্স নিলাম, হ্যাঁ, 4 30টি করে 4টি প্যাকেট, তাহলে একটা প্যাকেট আছে কয়টা? 30টা। একটা প্যাকেট আছে 30টা, আর একটা প্যাকেট আছে 30টা, তাহলে দুই প্যাকেট বেলি কটা হয়? 60টা। তাহলে 4 প্যাকেট বেলি কত হবে? বেশি হবে না? তাহলে এক প্যাকেটে চকলেট থাকে কটা? দেখো 30টা। তাহলে 4 প্যাকেটে চকলেট থাকে কটা? দেখো 30 গুণিত 4, 30 গুণিত 4। তাহলে আমরা এই ধরনের যদি থাকে, আমরা জানি, তোমরা অবশ্যই এই ভিডিওটা ভালো করে একটু দেখবে, তাহলে তোমাদের উপরে ক্লাসে যাই তোমাদের অঙ্ক করতে অনেক সুবিধা হবে। দেখো আমরা তাহলে এইখানে প্রথমে শূন্যের সাথে আমরা কোনো শূন্যের কোনো হিসাব নেই, এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা যদি গুণ করি এবং পাশে শূন্যটা বসিয়ে দিই তাহলে আমাদের হয়ে যাবে। 4 দিয়ে 3কে গুণ করলে কত হবে বলো? 12। দেখছো 12, আর এই শূন্যটা তখন হয়ে যাবে। দেখছো আমরা উপর ক্লাসে যখন অঙ্ক করি এইভাবে অঙ্ক করি। আবার 15 জন পাবে। অঙ্ক তোমাদের শিখতে হবে, বুঝলে? তোমরা কেবল ক্লাস 3-তে পড়ছো, তাহলে তোমাদের অঙ্ক শিখতে হলে অবশ্যই ভালোভাবে অঙ্ক শিখবে, অঙ্ক কখনো মুখস্থ করবে না। তাহলে 15 জন পাইছে কটা দেখো? 120টা। তাহলে একজন, প্রত্যেকে বলছে না, প্রত্যেকে কত টাকা চকলেট পাবে? তাহলে একজন পাবে কত দেখো? তাহলে 120 ভাগ 15। তাহলে আমরা দেখো এখানে দেখো, আমরা এখানে দেখো 15 থেকে 12 সংখ্যাটা ছোট, তাহলে এটাও কোনো পাশে আমাদের করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে 15 যদি আমরা নামটা পড়ি, তাহলে 15 একে 15, 15 দোকানে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 কত? 5 15 75, 6 15 90, 7 15 105, 8 15 120। তাহলে 8 হয়ে গেল 8টি। এটা আমার পাশে করে দেওয়া দরকার, যেটা আমার পাশে দরকার সেটা আমার পাশে করে দেবো। অতএব প্রত্যেকে পাবে 8টি। দেখো এই যে এইভাবে আমরা অঙ্কটা করবো অবশ্যই, হ্যাঁ এই যে পাশে একটা দেখো এইভাবে দিয়েছি, তোমরা উপর ক্লাসে যখন যাবো এইভাবে তোমাদের দেওয়া শেখাবে। আমি এখান থেকে গোড়া থেকে শিখছি যাতে তোমাদের অঙ্ক কোনো নিখুঁতভাবে অঙ্ক শিখতে পারো।
12টি কলমের মূল্য 96 টাকা হলে এর 32টি কলম কিনতে কত টাকা প্রয়োজন? দেখি আমরা অঙ্কটা।
দেখো 81 পৃষ্ঠার 12টি কলমের মূল্য 96 টাকা। 12টি কলমের মূল্য দেখো 96 টাকা। 12টি কলম দিয়েছে, সেই কলমগুলো কি প্রত্যেকটা কলম এই 12টা কলমের একসাথে দাম বলছে কত? 96 টাকা। এর 32টি কলম কিনতে তোমার কত টাকা কলম লাগবে? তাহলে আমরা তো ওইভাবে বের করতে পারবো না, আগে একটা কলমের দাম যদি বের করে নিতে পারি তাহলে 32টা কলমের দাম বের করতে পারবো, সবগুলো এইভাবে। হ্যাঁ তাহলে দেখো ওখানে প্রত্যেককে বলছিল আগের অঙ্কগুলা, আর এখানে বেশি বলছে। 12টি কলমের মূল্য 96 টাকা। একটি দেখো এখানে থেকে এটি ছোট না, এটি থেকে এটি ছোট হলেই ভাগ, এখান থেকে এটা ছোট হলেই ভাগ। তাহলে একটি কলমের মূল্য 96 ভাগ 12। তাহলে 12 নামটা যদি নামটা পড়ি তাহলে দেখো 12 একে 12, 12 দোকানে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, 8।
এটাও আমরা পাশে করবো না। তাহলে একটি কলমের মূল্য কত পাইলাম? 8 টাকা। তাহলে 32টা কলমের মূল্য কত পাইলাম? দেখো আমরা এখানে 32টা কলমের মূল্য কত পেলাম? তাহলে 32 গুণিত 8। অনেক সময় এই বড় সংখ্যাটা সরকার প্রথমে যেটা নিয়ম দিলে একটা আমাদের জন্য সুবিধা হয়। তাহলে এটা আমরা যদি পাশে এখানে করে দিই, দেখো পাশেই আমরা করে দেবো। হ্যাঁ, 8 দোকানে 16 6, হাতে থাকলো 1, 3 8 24, 3 8 24 আর 1 25, 256 টাকা। তাহলে উত্তরটা চাইছিল কি দেখো 32টা কলমের টাকার অত কলমের মূল্য এই যে একটা চিহ্ন দেবো, দি 256 টাকা। এটা কাটবো না, হ্যাঁ এটা আমরা দেখাবো যে আমরা পাশে নিজে নিজে ক্যালকুলেটর টিপি ব্যবহার করিনি, আমরা নিজে নিজে করেছি।
13টি কলার দাম 117 টাকা হলে 24টি কলা কিনতে কত টাকা লাগবে? দেখো উপরের অঙ্কটার মতনই আমাদের হয়ে যাবে। আমরা অঙ্কটা করে দেখো।
আমরা দেখো 13টি কলার দাম 117 টাকা, 24টি কলা কিনতে কত টাকা লাগবে? দেখো 13টি কলার দাম কত? 117 টাকা। দেখছো 13টি কলার দাম কত? 117 টাকা। তাহলে 13টি কলার দাম বলুক আর বেশি বলুক আর কম বলুক, একটা আগে প্রথমে একটা কলার দাম সবসময় আমাকে বের করতে হবে। তাহলে দেখো 13টি কলার দাম 117 টাকা, 13 থেকে এটা ছোট, এটা থেকে এটা ছোট, তাহলে ভাগ হবে। তাহলে এখানেও দেখো প্রথমে 11 আছে আর এখানে আছে 13, এই সংখ্যা ধরো 3 সংখ্যা পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে এই সংখ্যাটার ক্ষেত্রেও আমার 13-র একবার নামটা পড়লে আবার হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখান থেকে আমরা যেটা পাইছি 13 নামটা পড়লে 9 টাকা। 13 নামটা তোমরা পড়ে নেবে, এটা পাশে কোনো করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। একটি কলার দাম দেখো কত হলো? 9 টাকা। তাহলে 24টি কলার দাম আমাদের বের করতে হবে। 24টি কলার দাম বের করতে বলছে। তাহলে আমরা এখানে পাইছি কত? 24 গুণিত 9। এটা আমরা পাশে করে দেবো, কারণ আমাদের অনেক ক্ষেত্রে এটা ভুল হবে। 4 নাম 36-এর 6, 4 নাম 36-এর 6, তাহলে থাকলো কত? 3, আর 9 দোকানে 18 আর 3 কত? 21, 216। দেখো 4 নাম 36-এর 6, হাতে থাকলো 3, আর 9 দোকানে 18, 18 আর 3 21, 216 টাকা। তাহলে কি বলছে? 24 টাকা কলা কিনতে কত টাকা লাগবে?
অতএব কলার মূল্য লিখলাম, কলার মূল্য 216 টাকা।
ধন্যবাদ অভিভাবক সহ শিক্ষক যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার সাথে যুক্ত থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।